ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ যেসব ছাত্রছাত্রী পড়াশোনা করছে শুধু তাদের জন্য, অল কলেজ তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, তো আমার পাশে থাকার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কার কোন সাবজেক্টের সাজেশন লাগবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিবা, আমি পুরোভাবে পুরোটা চেষ্টা করব দিয়ে দেওয়ার। ওকে, অনার্স বা পাস কোর্স জেনারেল। তো আমার ভিডিওটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন, তো যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সময় তোমাদের কাছে চলে যায়। ওকে, তো দেরি না করে স্টার্ট করি। 5 Semester general education paper code হচ্ছে DSE1A। ওকে, তো এটা আমি চ্যালেঞ্জ করে বলছি যে তোমাদের অবশ্যই এখান থেকে পরীক্ষায় কমন আসবে। আর তোমাদের স্যার ম্যাম কলেজের কী কী প্রশ্ন নোটস লেখাচ্ছে সেগুলো অবশ্যই ভালো করে ফলো করবা, অবশ্যই সবগুলো পরীক্ষায় ভালো করে লেখা আসতে পারবা। তোমাদের সে যেভাবেই পরীক্ষায় প্রশ্ন দেখ না কেন তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন আসবে। আর যদি পরীক্ষায় ঘুরিয়ে প্রশ্ন দেয় তাহলেও লিখে আসবা, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। ওকে, তো দেরি না করে স্টার্ট করি। হয়তো আমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি, হয়তো অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো বললে হয়তো অনেকটা সময় লেগে যাবে। ওকে, তো জাস্ট স্টার্ট করি। 1 নম্বর হচ্ছে মূল্যায়ন কি, 2 নম্বর সুঅভিক্ষা দুটি বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ, 6 নম্বর প্রশ্ন এটা খুব গুরুত্বপূর্ণ, CRC কি 100% খুব গুরুত্বপূর্ণ। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা খাতায় কলমে লিখে নিতে পারো ভিডিওটা দাঁড় করিয়ে। ওকে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ধরে নাও পরীক্ষায় কমন আসবে বা এসে গেছে এরকম টাইপের, ওই প্রশ্নগুলো আমি একটু বলে দিচ্ছি। ওকে, হয়তো সব প্রশ্নগুলো বললে হয়তো অনেকটা ভিডিও সময় লেগে যাবে। ওকে, তো গঠনমূলক এবং মূল্যায়নের মধ্যে দুটি পার্থক্য লেখো। একটি সুঅভিক্ষা দুটি বৈশিষ্ট্য করো। অবজেক্টিভ কি? মূল্যায়ন যে কোনো দুটি শিক্ষাগত গুরুত্ব লেখো।
শিক্ষাগত পরিসংখ্যা প্রসার কি? 4 নম্বর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধরে নাও এই প্রশ্নটা অবশ্যই আসবে। মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য উল্লেখ করো, এটা অবশ্যই আসবে। তো এখান থেকে যেগুলো প্রশ্ন 4 মার্কের আছে, ধরে নাও সব কটা প্রশ্ন ভালো করে পড়াশোনা করবো, একটাও প্রশ্ন বাদ দেবো না, সবগুলোই প্রশ্ন ভালো করে পড়াশোনা করো, এখান থেকেই সব কমন পেয়ে যাবা। ওকে, তো শিক্ষা 3 নম্বর, এটাও ভালো, খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে মূল্যায়ন প্রয়োজনীয়তা উল্লেখিত করো। 6 নম্বর একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, CRT টিকা, এটাও খুব গুরুত্বপূর্ণ। 9 নম্বর প্রশ্ন, ছাত্র জীবন CR এর উপযোগিতা উল্লেখিত করো। অবীক্ষা ব্যবহারযোগ্যতা উপরে একটি টিকা লেখো। মূল্যায়ন এর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। CR সম্পর্ক সংক্ষিপ্ত আলোচনা করো। 8 মার্কে এখানে 5টি প্রশ্ন আছে, এখান থেকে ভালো করে করো, এখান থেকে যে কোনো একটি প্রশ্ন আসবে। ওকে, যেমন এখানে লেখা আছে 1 নম্বর প্রশ্ন, রচনা ধর্ম অবীক্ষার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। 2 নম্বর, একটি অবীক্ষা আদর্শন বিভিন্ন পর্যায়গুলি বর্ণনা করো। ওকে, খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর, উদাহরণ সহযোগ একটি অবীক্ষা বিভিন্ন ধরনের পর্যায়গুলি নিয়ে আলোচনা করো। 4 নম্বরটা করে রাখবা, 4 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ। 5 নম্বরটাও খুব গুরুত্বপূর্ণ, রচনা ধর্ম অবীক্ষা বৈশিষ্ট্যগুলি লেখো। কিভাবে রচনা ধর্ম পরীক্ষা সংস্কার করা যায় তা আলোচনা করো। রচনা ধর্ম অবীক্ষা পদ কখন ব্যবহার করা হয়, অবশ্যই আসবে। ওকে, এই প্রশ্নগুলো ভালো করে পড়াশোনা করো, এখান থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসবে। ওকে, তো এই অ্যান্সার বা পিডিএফ নেওয়ার জন্য তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো, অ্যান্সারের পিডিএফটা পেয়ে যাবা। ওকে, তো জাস্ট আমি পিডিএফের অ্যান্সারটা তোমাদেরকে মেনশন করে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে প্রতিটা অ্যান্সার সাজিয়ে গুছিয়ে খুঁজে বার করা আছে।
তোমরা স্ক্রিনশট দিতে পারো বা তোমরা লিখে নিতে পারো। প্রতিটা অ্যান্সার তোমাদের এখানে খুঁজে বার করা আছে। তোমরা এই নোটসটা নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, কিছু 2 মার্কের এটা হলো তোমাদের সাজেশন।